ঘরে থাকা মাত্র ৩টি উপকরণ দিয়ে খুব সহজেই দোকানের থেকেও বেশি সুস্বাদু দিলখুশ খুব সহজে এবার ঘরেই বানিয়ে নিন। খেতে এতটা সুস্বাদু এবং খাস্তা, একটা খেলে নিমেষের মধ্যে আরও কয়েকটা খেয়ে ফেলবেন। দিলখুশ বানানোর জন্য প্রথমেই আমি দুটি একই মাপের বাটির মধ্যে এক বাটি বেসন আর এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এবারে প্রথমে বেসনটা একটা চালনির মধ্যে দিয়ে ছেঁকে নেব। বেসন দেখবেন অনেক সময় কিছুদিন ঘরে রাখার ফলে কিংবা দোকান থেকে কিনে আনার পর একটু দানা দানা ভাব চলে আসে, তাই অবশ্য করে বেসনটা এইভাবে একটু ছেঁকে নেবেন, তাহলে দেখবেন একটা সুন্দর মিহি ঝরঝরে বেসন পড়ে যাচ্ছে। সম্পূর্ণ বেসনটা কিন্তু আমি ঠিক একইভাবে এইভাবে ছেঁকে নেব। ছোট ছাঁকনি দিয়ে ছেঁকছে তাই একটু সময় লাগছে, আপনারা চাইলে বড় চালনি দিয়েও কিন্তু একবারে বেসনটা এইভাবে টুকে নিতে পারেন। সম্পূর্ণ বেসনটা এখানে নিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে বেসনটা কিছুক্ষণ ভেজে নেব। একেবারে হাই হিটে বেসনটা ভাজবেন না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। ধৈর্য ধরে সিম আঁচে বেসনটা ভাজবেন। কিছুক্ষণ ভাজার পর দেখবেন বেসনের কালারটা একটু লালচে চলে আসছে, আর বেসন ভাজার পর একটা সুন্দর গন্ধও ছড়াচ্ছে। তখনই জানতে হবে বেসনটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আর তলা থেকে এইভাবে বারবার একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে বেসনটা তলায় লেগে না যায়। প্রায় 2 থেকে 3 মিনিট ভাজার পর বেসন থেকে কিন্তু একটা সুন্দর ভাজার গন্ধ বেরিয়ে এসছে, আর কালারটাও দেখুন অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। যেটুকু তাবার গরম আছে তাতে কিন্তু বাকি বেসনটা ভাজা হয়ে যাবে। ভেজে রাখা এই বেসনটা আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। আর দেখুন কত সুন্দর ঝুরঝুরে ভাজা বেসনটা হয়ে গেছে। এবার যে বাটিতে আমি চিনি আর বেসন নিয়েছিলাম ঠিক ওই বাটির পরিমাপেই হাফ বাটির মতো আমি এখানে ঘি নিয়ে নিচ্ছি।
আর অর্ধেক বাটি মতো দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। আপনারা চাইলে সম্পূর্ণ রেসিপিটি ঘিতেও করতে পারেন, আবার এইভাবে ঘিয়ের সাথে অল্প একটু সাদা তেলও মিশিয়ে নিতে পারেন। একটা চায়ের ট্রেতে সামান্য একটু সাদা তেল খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। দিলকুশটা আমি এই চায়ের ট্রেতেই বসাবো। আপনারা যে পাত্রে বসাবেন সেই পাত্রের গায়ে খুব ভালোভাবে কিন্তু আগে থাকতে এইভাবে তেল ব্রাশ করে নেবেন। কড়াইতে আগে থাকতে মিশিয়ে রাখা ঘি আর তেলের মিশ্রণটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেল আর ঘিটা কিন্তু খুব ভালোভাবে এখানে গরম হয়ে গেছে।
মাছিও দেখা যাচ্ছে না।
আর গ্যাসটা কিন্তু আমি নিভাবো না, একদম সিম আঁচে এটাকে গরম করতে বসিয়ে রাখবো এই অবস্থায়।
এটা মাছি মশা কোথাও নেই, ওখানে বসছি ওখানেও মশা কামড়াচ্ছে না। কেসটা কি বল?
এবার অন্য সাইডে আমি আগে থাকতে নিয়ে রাখা চিনিটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিচ্ছি ঠিক ওই বাটিরই হাফ বাটির একটু কম পরিমাণ মতো জল। চিনির চাইতে জলের পরিমাণটা কিন্তু একদম অর্ধেকের অর্ধেক নিতে হবে। খুব ভালো করে চিনিটা জলের সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে চিনির শিরাটা কিন্তু এখানে তৈরি করে নেব। চিনিটা সম্পূর্ণ জলের সাথে মিশে গেলে যখন দেখবেন এরকম একটা তারের সৃষ্টি হচ্ছে চিনির মধ্যে, তখনই জানবেন চিনিটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থাক থেকে ভেজে রাখা বেসনটা অল্প করে দিতে থাকবো আর এভাবে কিন্তু নাড়তে থাকবো। অনবরত কিন্তু এভাবে নাড়তে থাকবেন, নাহলে বেসনটা কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে সিম আঁচে দিয়ে রাখতে হবে, নইলে কিন্তু চিনিটা পুড়ে যাবে, তখন কিন্তু বেসনটা ভালোভাবে চিনির সাথে মিশবে না। বাকি একটু বেসন আছে, এই বেসনটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে বাদ বাকি বেসনগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। খুব ভালোভাবে কিন্তু চেপে চেপে এইভাবে চিনির সাথে বেসনটা মিশিয়ে নিতে হবে। চিনিটা একটু পরেই দেখবেন খুব ভালোভাবে কিন্তু বেসনের সাথে মিশে গেছে। এবারে আমি যে তেলটা ওই সাইডে গরম করতে দিয়েছিলাম সেই গরম তেল এক হাতা করে নিচ্ছি আর এই বেসনের মধ্যে কিন্তু দিচ্ছি। আর অনবরত এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, মানে গরম তেলের সাথে কিন্তু এই বেসনটা একটু ভাজা ভাজা মতো হবে, তাই জন্য একেবারে গরম তেলটা দেবেন না, এরকম এক হাতা করে দেবেন আর অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকবেন। তেলটা যখন আবার বেসনটা সম্পূর্ণটা শুষে নেবে তখন আবারও কিছুক্ষণ পর এইভাবে তেল দিতে হবে আর সেমভাবে এইভাবে নাড়াচাড়া করতে হবে।
যতক্ষণ গরম তেলটা থাকবে ততক্ষণ কিন্তু এইভাবে তেল দেব আর আবারও বেসনটা নাড়াচাড়া করব। কড়াইয়ে গরম তেলটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে। আর দেখুন এদিকেও কিন্তু বেসনটা সম্পূর্ণ এরকম পাক হয়ে গেছে, একদম প্যানের গা থেকে এইভাবে উঠে এক জায়গায় হয়ে আসছে, তখনই জানতে হবে বেসনটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাচ্ছে। আর এইভাবে কিন্তু একটু প্যানের গায়ে লেগে লেগে আসবে, তখন গ্যাসটা অফ করে দিতে হবে। আর এরকম গরম অবস্থায় আগে থাকতে যে চায়ের ট্রেতে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম সেই ট্রের মধ্যে বেসনের এই ব্যাটারটা এইভাবে দিয়ে দিতে হবে। দেখবেন খুন্তির গায়ে পুরোপুরি লেগে যাচ্ছে, তখন একটা চামচি কিংবা ছুরি দিয়ে এইভাবে একটু কাকিয়ে নেবেন, খুব সহজেই দেখবেন উঠে আসছে। এরকম একদম আঠার মতো কিন্তু বেসনের ব্যাটারটা তৈরি করতে হবে। খুব ভালোভাবে ট্রের সাথে এই বেসনের ব্যাটারটা কিন্তু সেট করে নিচ্ছি। কত সুন্দর দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে এখানে। এবারে কিন্তু এরকম গরম গরম থাকা অবস্থায় যখন একটু নরম থাকবে সেই সময় কিন্তু এইভাবে আমি দিলখুশগুলো কেটে নেব। লম্বালম্বি করে প্রথমে কেটে নিচ্ছি, তারপরে মাঝখান থেকে আরেকটা ভাগ দিয়ে নেব। একেবারে দোকানের শেপের মতো দিলখুশগুলো করার চেষ্টা করছি। দিলখুশগুলো কাটা হয়ে গেলে এইভাবে কিন্তু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। 5-10 মিনিট মতো এই অবস্থা রেখে দেওয়ার পর দেখবেন এরকমভাবে কিন্তু দিলখুশগুলো শুকিয়ে যাবে আর ওপরটা এরকম একেবারে শক্ত হয়ে যাবে। দিলখুশগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এক এক করে দিলখুশগুলো আমি তেলের থেকে তুলে নিচ্ছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, পুরো একেবারে দোকানের মতোই দিলখুশগুলো। এতটাই খাস্তা যে দেখতেই পাচ্ছেন তুলতে গিয়ে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। প্রত্যেকটা দিলখুশ আমি এইভাবে কিন্তু ট্রে থেকে তুলে নিচ্ছি। একেবারে পারফেক্ট দোকানের মতো দিলখুশ কত সহজে দেখুন বাড়িতেই তৈরি হয়ে গেল। দিলখুশের রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। এখান থেকে একটা দিলখুশ আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন ভিতর থেকে কতটা খাস্তা আর জালিদার হয়েছে। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, যদি আপনি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো দিলখুশের রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন।